Guys, আমার ইমোটের দিকে না তাকিয়ে তোমরা যদি আমাদের অ্যাকাউন্টে থাকা CS র্যাঙ্কের দিকে লক্ষ্য করো, তাহলে আগাগোড়া পাঁচতলা বুঝে যাবে যে আমরা দীর্ঘ বেশ কয়েকটা সিজন এখনো পর্যন্ত CS র্যাঙ্কে নাকি হিরোইকে মারতে পারলাম না।
তো কষ্ট হইতেছে আপনারা?
কষ্ট তো হবারই কথা, কারণ এরকম অবিশ্বাস্যকর জিনিসগুলো একমাত্র তখনই ঘটছিল যতক্ষণ আমরা পিসিতে গেম প্লে করছিলাম। বাট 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 এগুলো থেকে বর্তমান কিংবা ভবিষ্যৎ সব জায়গা থেকে দূরে থাকার জন্য আমরা বর্তমানে মোবাইল ছেড়ে পিসিতে গেম প্লে করছি।
তাই নাকি?
মিস্টেক মিস্টেক মিস্টেক, মোবাইল ছেড়ে পিসিতে, আরে আবারও মিস্টেক, পিসি ছেড়ে মোবাইলে গেম প্লে করছি।
বলেন কি?
বলার আমার কিছু নেই, কারণ ইতিহাস সাক্ষী একদা কোনো এক সময় গভীরভাবে আর খুবই যত্নের সাথে আমরা যখন একটা CS র্যাঙ্ক স্টার্ট দিই, আর ঠিক তখনই সামনে দেখি যে একই গিল্ডের চারটে প্লেয়ার অপোনেন্ট আমাদের পড়ে যায়।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি শরীরে একটু নয়, বেশ অনেকটা পরিমাণে ভাব চলে আসে, কারণ সামনে যেহেতু একই গিল্ডের সামনে ফুল স্কোয়াড, আর আমাদের হাত মানে আমাদের হাতের আঙুল বর্তমানে কিবোর্ড ছেড়ে এখন সরাসরি মোবাইল স্ক্রিনের উপরে, তো আমাদের মুখে মাত্র একটাই উত্তর,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ওয়েট ওয়েট ওয়েট, ফাটাফাটি করার আগে বলে রাখি গাইস, চ্যানেলে যারা নতুন এসেছে চ্যানেলটাকে মেক শিওর টু সাবস্ক্রাইব। আর আমাদের চ্যানেল নতুন সিরিজ আসতে চলেছে, অলরেডি এসে গেছে, পার্ট 1 ভিডিওটা আপলোড দেওয়া হয়ে গেছে, যেটা কিনা আমাদের গেমিং মোবাইল কেনার চ্যালেঞ্জ। আর গাইস তোমাদের একটু বেশি বেশি সাপোর্টের প্রয়োজন, কারণ আমাদের একটা মানে গেমিং মোবাইল সেট দিতে হবে, কারণ এই মোবাইলে আমাদের আর সেরকম পরিমাণে গেম প্লে করা যায় না, রেকর্ডিংও করা যায় না। তো তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আমি সেরকম পরিমাণে আনতে পারছি না, চেষ্টা করছি 100% চেষ্টা করছি আনা, তো তাই জন্য আমি ডেলি ডেলি মানে দুদিন ছাড়া ভিডিও আপলোড দিচ্ছি। তো গাইস একটু সাপোর্ট করে দিয়ে থাকো। তো চলো এবার ভিডিওটার দিকে ফোকাস করা যাক। গাইস সামনে যেহেতু এনিমি পুরো ফুল স্কোয়াড আর সামনে সেম গিল্ডের প্লেয়ার, তো আমাদেরকে কামব্যাক করা লাগতো, কারণ আমার এটা এখান থেকে কন্টেন্ট বেরিয়ে যেত। আর দেখতে পাচ্ছ এই প্লেয়ারটাকে আমি বডি বডি মেরে ডাউন করে দিই, আর আমার এইচপি কোথায় চলে যায় ভাই, 10 এইচপিতে আমি একটা প্লেয়ারকে ডাউন করে দিই। আর প্রথমেই দেখতে পেলে কিভাবে আমি একটা ওয়ান ট্যাপ দিলাম 175-এর। তো এইখানে একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটাকে একটা ওয়ান ট্যাপ দিয়ে গাইস টিমটাকে পুরো ওয়াইপ আউট করে দিই। তো এমনটা নয় শুধু আমরা মারছিলাম, ওদের টিমের প্লেয়ারটাও মারছিল, ওদের টিমের প্লেয়াররা ভালো খেলছিল। আর আমরা একটু মাইন্ডসেটটা প্রচুর পরিমাণে লাগিয়ে খেলছিলাম, কারণ সামনে যেহেতু মানে কন্টেন্ট আছে আমার, তো এই ম্যাচটাকে আমাদের বুয়া করা লাগতো আর বেশি কিল করে বেস্ট পারফরমেন্স দিয়ে বুয়া করা লাগতো। তো তাই জন্য আমরা একটু মানে মাইন্ডসেট দিয়ে খেলছিলাম। তো সামনে দেখতে পাচ্ছ আমি ক্যারেক্টার স্কিলটা ছেড়ে দিয়েছি, একটা ড্যামেজ খাচ্ছে, অলরেডি আমি একটা প্লেয়ারকে ড্যামেজ দিয়েওছি। আর চারিদিক থেকে লক্ষ্য রাখতে হবে, কারণ কোন দিক থেকে এসে ভাই মেরে দেবে আমি বুঝতে পারলাম না। তো এরকম করতে করতে নিচের দিকে যখন যাই দেখি যে দুটো প্লেয়ার, একটা প্লেয়ারকে আমি ডাউন করে দিই। গাইজ প্রথমে তো ওই প্লেয়ারটাকে এমনি নিয়েছিল, বাই চান্স যদি না লাগতো এই প্লেয়ারটা আমাকে মেরে দিত। তো এরকম করতে করতে আমি আরেকটা প্লেয়ারকে ডাউন করে দিই, আর লাস্ট প্লেয়ার বেঁচে আছে। আর ওদের লাস্ট প্লেয়ারটা ভালো খেলছিল শেষ পর্যন্ত খেলাটা দেখো। আর পিছন দিক থেকে দেখতে পাচ্ছ আমার এইচপি কোথায় নামিয়ে দেয় ভাই, 21 এইচপিতে আমার নামিয়ে দেয়। তো চলে এলাম মিল রাউন্ডে। আর গাইজ কার কার এই মিল রাউন্ডটা পছন্দ অবশ্য কমেন্টে জানিয়ে যাবেন। তো সামনে এনিমির পুরো ফুল স্কোয়াড আসে, আর আমি আমার ক্যারেক্টার স্কিলটা সুন্দরভাবে ছেড়ে দিই, আর ওরা ওদের ক্যারেক্টার স্কিলটা সুন্দরভাবে পালন করছিল, মানে আমাদের উপর সুন্দরভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছিল। আর দেখতে পাচ্ছ সামনে প্লেয়ারটা আচমকা চলে আসে, আর পাশ থেকে প্লেয়ারটা আমাকে মেরে দেয়, আর ওই প্লেয়ারটাকে আমার টিমমেটটা ডাউন করে দেয়, যেটা কিনা 3 নম্বর ছিল। তো আমি আমার কাছে রিভাইভ করতে আসতে বারণ করছিলাম, কারণ আমার কাছে দুটো প্লেয়ার ছিল।
আর আমার কাছে রিভাইভ করতে এসে বাই চান্স যদি একটা প্লেয়ার আমাদের ডাউন হয়ে যায় তো ওদের টিমের প্লেয়ারটা ভালোভাবে মানে কামব্যাক দিতে পারতো। তো সেই জন্য আমি রিভাইভ করতে আসতে বারণ করছিলাম। আর আমাদের প্লেয়ারটা দেখতে পাচ্ছ লাস্ট প্লেয়ারটাকে ভালো পরিমাণে ড্যামেজ দেয়। গাইজ মুভমেন্ট স্পিড একদম সেরা লাগছিল, বাট ওই প্লেয়ারটা ডাউন হয়ে যায়। প্লেয়ারটা ভালোই খেলছিল, বাট আমার টিমমেটটাও ভালো খেলছিল, তো ডাউন করে দেয়। তো এইভাবে আমরা এই রাউন্ডটা জিতে যাই। 3-0-তে আমরা কামব্যাক করতে থাকি। গাইজ কি মনে হয় ওরা কামব্যাক করতে পারবে? চলো দেখা যাক নেক্সট রাউন্ডে। চলে আসি ফ্যাক্টরি রাউন্ডে। আর এই রাউন্ডটা আমার সব থেকে ভয়ঙ্কর রাউন্ড লাগে, কারণ ফ্যাক্টরি রাউন্ডটা এইখান থেকে প্লেয়াররা বিভিন্ন রকম স্ট্র্যাটেজি দেখিয়ে ছাদের উপর থেকে নানা জায়গা থেকে এসে আমাদেরকে মারতে পারে। তো আমি আমার ক্যারেক্টার স্কিলটা সুন্দরভাবে চালিয়ে দিয়ে 8 ড্যামেজে একটা কিল নিয়ে নিই আমার টিমমেটটা। আর টিমমেটটা কিছু বলে না, কারণ আমাদের কিলের থেকে বেশি জেতাটা বেশি ম্যাটার করে। তো এরকম করতে করতে আমরা সবাই মিলে ওদের একটা টিমমেটকে ডাউন করে দিই। আর একটা টিমমেট যেহেতু সামনেই আছে, আমি ওকে দেখতে পেয়ে গেছিলাম, বাট একটু স্ট্র্যাটেজি নিয়ে খেলছিলাম, কারণ ওর হাতে AWM ছিল, যদি ভালো করে লক্ষ্য করে দেখতে পাবে। ওই প্লেয়ারটা পিক নিয়ে নিয়ে মারার চেষ্টা করেছিল। আর গাইস আমার মোবাইলে গেম প্লেটা একটু ম্যানেজ করে নিও, কারণ মোবাইলে আমি নতুন শিফট হয়েছি আর মোবাইলে গেম প্লেটা আমি প্র্যাকটিস করছি। আর অতটা ভালো মোবাইল নয়, তো বুঝতেই পারছো কীরকম গেম প্লেটা হবে। তো আমি এখান থেকে মানে গেমের যে হিস্ট্রি থাকে সেখান থেকে রেকর্ডিং করে গেম প্লে দেখাচ্ছি, কারণ মোবাইল স্ক্রিনে রেকর্ডিং অতটা ক্যাপাবিলিটি আমার ফোনেতে নাই, তো সেই জন্য সরি। আর গাইস একটা প্লেয়ারই আছে, আর এই প্লেয়ারটা আমাকে AWM ভাই একটা ফটকা দিয়ে দেয়, কিন্তু আমি ওকে মেরে ভুইয়া নিইনি ভাই। তো চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে মেক শিওর টু সাবস্ক্রাইব। আর গাইস আমাদেরকে বেশি বেশি একটু সাপোর্ট দিও, কারণ আমরা একটা নতুন গেমিং মোবাইল নিতে চলেছি।